নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Seauli lifestyle ব্লগে আর একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে কি টপিক নিয়ে ভিডিও করছি বন্ধুরা। তো এটা হচ্ছে তোপসে মাছ। তো তোপসে মাছের আজকে একটু ফ্রাই করব। তা কিভাবে করব সেটা চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে দেখো তোপসে মাছগুলো একদম কেটে বেছে ধুয়ে নিয়েছি। এখন এই মাছটাকে এখন ম্যারিনেট করব। তো তোমরা অনেকেই কম বেশি তোপসে মাছ জানো, আর কারা কারা এই মাছের ফ্রাই খেয়েছো বা এই মাছের রেসিপি খেয়েছো অবশ্যই আমাকে কিন্তু জানাতে ভুলো না। তো আজকে কিন্তু তোমাদের সাথে আমি কিন্তু তোপসে ফ্রাই রেসিপিটাই শেয়ার করব। আজকে কিন্তু অন্য কোনো ডেলি ব্লগ নয়। তার জন্য এখানে দেখো আদা কেটে নিয়েছি, রসুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর কিছু মানে ভাজা মশলা আর কিংবা গোটা পেস্ট করা মশলাগুলো ইউজ করব। আর তার সঙ্গে কিছু গুঁড়ো মশলা ইউজ করব। তো এখানে দেখো সমস্ত কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। আমার হাজব্যান্ডের খুব ইচ্ছা হয়েছে যে তোপসে মাছের ফ্রাই করবে, তা আমি কোনোদিনও করিনি, আজকে প্রথম ফার্স্ট টাইম করব। একটা অনুষ্ঠান বাড়িতে গিয়ে খেয়েছিলাম, এত ভালো লেগেছিল। তাই কালকে হাজব্যান্ড যখন বাজারে গেছিলো তখন কিন্তু তোপসে মাছ দেখে কিন্তু নিয়ে চলে এসেছে। তো আমি এইগুলো ম্যারিনেট করে রাখবো। আর এইগুলো যেন ম্যারিনেট করে ফ্রিজে যদি 1.5 থেকে 2 ঘন্টা রেখে দেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো এটা কিন্তু বন্ধুরা আমি কিন্তু আমার মন থেকেই রেসিপিটা করছি, এটা কিন্তু কারোর কোনো ভিডিও দেখে বা কারোর কাছ থেকে শুনে নয়, নিজের অভিজ্ঞতা থেকেই করছি। তো কেমন কিভাবে করি চলো সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে ধনে পাতাটা একটু বেশি নিয়েছি, তার সঙ্গে সমস্ত মশলা নিয়েছি, আর ম্যারিনেট করার সময় গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। এখন চলো বন্ধুরা পেস্ট করে নিই। তো বন্ধুরা এখানে আমার পেস্ট করা হয়ে গেছে। এখন এই মাছের মধ্যে আমি নুন, হলুদ সমস্ত মশলা এক এক করে দিয়ে নেব। আর এই মাছটা কিন্তু ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু কোনো জল ইউজ করা যাবে না। তো তোমরা বন্ধুরা অনেকেই খেয়েছো, আর তোমরা কিভাবে রেসিপিটা করো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো এখানে দেখো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে লেবু দিলাম। তো এখানে একটা হাফ লেবু দিয়ে দিলাম, কারণ লেবুটা দিলে এই তোপসে মাছের গায়ে একটা গন্ধ থাকে, লেবুটা দিলে কিন্তু সেই গন্ধটা থাকবে না, তার জন্য একটু লেবু দিলাম। তোমরা চাইলে এখানে কিন্তু একটু ভিনিগারও দিতে পারো। তো এখানে দেখো সমস্ত মশলার পেস্টটা দিয়ে দিলাম। আর ধনে পাতাটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ ধনে পাতার জন্য এই তোপসে মাছের কিন্তু একটা স্মেলটা খুব সুন্দর লাগবে।
তো দেখো এখানে ভালো করে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এখানে গোলমরিচ গুঁড়োটা তো দিতেই হবে, কারণ মাছে একটু গোলমরিচ গুঁড়ো না দিলে এর একটা বাজে গন্ধ বেরোয়। গোলমরিচ আর লেবুটা দিলে কিন্তু খুব ভালো লাগবে। তো চামচটা দিয়ে আমি আর করলাম না, আমি এখন হাত দিয়ে ভালো করে দেখো ম্যারিনেট করে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিয়ে আমি এটা ঢেকে রাখবো 1 ঘন্টার জন্য। তার কারণ আমার হাতে তো বেশি টাইম নেই, কারণ সন্ধ্যাবেলায় করছি, মানে এইটা সন্ধ্যাবেলায় স্ন্যাক্স হিসেবেই ভালো লাগবে। তাই তোমরা চাইলে আগের থেকে কিন্তু করে রাখতে পারো। আর আমার যদি এই রেসিপিটা কোনো অংশে একটু ভালো লেগে থাকে তো অবশ্যই বন্ধুদের বলবো প্লিজ অবশ্যই কমেন্টসে জানাতে ভুলো না। আর যারা নতুন বন্ধু দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখানে দেখো ম্যারিনেট করতে রেখে দিলাম, ততক্ষণ কিন্তু আমি এখানে ব্যাটারটা করে নেব। তার জন্য বেসন এনেছি। আর দেখো মানে এই জাস্ট কিছুক্ষণ হলো, তাই কৌটে আর ঢালতে পারিনি, তাই ভাবলাম একবারে বাটিতেই ঢেলে নিই। তো এখানে এই যে ভালো করে আমি কিন্তু মানে যতটা পরিমাণে লাগবে, যেহেতু আমার এখানে মাছটা অনেকটাই আছে তাই আমি অনেকটাই বেসন নিয়ে নিলাম। বেসনের মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর তার সঙ্গে নুন আর একটু গোল মানে লঙ্কার গুঁড়ো কালারের জন্য, তোমরা চাইলে এটা নাও দিতে পারো। তো এইগুলো দিয়ে ভালো করে ব্যাটারটা বানিয়ে নেব। আর এইটা মানে সব কিছু মিশিয়ে নিলেই কিন্তু ভালো হবে। আর আমি দেখো এখানে একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি একটু কালারের জন্য, তাহলে ব্যাটারটার কালারটাও কিন্তু সুন্দর লাগবে। তাই এখানে কিন্তু ভালো করে দেখো আমি মিশিয়ে নিচ্ছি। আসলে জানো তো বন্ধুরা, এই ধরনের স্ন্যাক্স বিশেষ করে শীতকালে খেতে খুবই ভালো লাগে। আর যে কোনো মানে পকোড়া বলো যাই বলো দেখবে শীতকালেই কিন্তু ভালো লাগে খেতে। তো এখানে আমি মশলাটা দিয়েছিলাম আর বাটিতে অনেকটা মশলা লেগেছিল, তাই সেই জলটা দিয়ে আমি কিন্তু এই যে ভালো করে পেস্ট করে নিচ্ছি। তার কারণ এই বাটির গায়ে জল দিয়ে সেই জলটা তো আমি মাছে ইউজ করতে পারবো না, তাই সেই জলটা দিয়ে আমি এখানে ভালো করে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। এখন অনেকক্ষণ ধরে ব্যাটারটা করতে হবে। তারপরে আমি দেখলাম যে আমার ব্যাটারটা একটু কম হয়ে যাচ্ছে, কারণ আমার কাছে অনেকটাই মাছ আছে। ভালো করে চলো এখন মিক্সটা করে নিই, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা এটা কিন্তু ভালোই কিন্তু পেস্টটা করা হয়ে গেছে। আর এখন দেখো আমি এই যে এখন পকোড়া ভাজবো, তার জন্য কিন্তু তেলটাও আমি বসিয়ে দিয়েছি। আর এই ব্যাটারটা যতটা মানে ফেটানো যায় ততটাই কিন্তু ভালো। তো দেখো বন্ধুরা শেষমে ম্যারিনেট করে রেখেছিলাম, এখন দেখো কতটা জমে গেছে, মাছের মধ্যে মশলাটা লেগে গেছে। আসলে ম্যারিনেট করে রাখার কারণটাই হচ্ছে মাছের ভিতর যাতে ভালো করে মশলাটা লেগে যায়।
তো এইদিকে আমি ভালো করে মাছের গায়ে যে মশলাটা আছে তার মধ্যে ব্যাটারে দিয়ে এই যে এখন গরম গরম ভেজে নিতে হবে। আর বন্ধুরা, এখন যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি, কিন্তু এত সুন্দর হয়েছিল, তোমরা এইভাবে করে দেখতে পারো। মানে ধনেপাতার স্মেলটা এত সুন্দর মাছের সঙ্গে লাগছিল, ভীষণ ভালো লেগেছে। বাড়ির সবাই খেয়ে খুব ভালো বলেছে। এমনকি আমি যে তোমাদের লাস্টে যে সবার জন্য দেখাবো সেটাও দেখাতে পারিনি, কারণ গরম গরম ভাজছি আর এই গরম গরম কিন্তু সবাই খেয়ে নিয়েছে, তাই তোমাদের সাথে ঠিকমতো আর ভালো করে কিন্তু শেয়ার করতে পারিনি, কারণ এখন যখন এগুলো ভাজছিলাম সবাই ছিল এখানে, তো খেয়ে ভীষণ ভালো ভালো লেগেছে। তার সঙ্গে ধনেপাতার চাটনি আর এইদিকে কিন্তু টমেটো চাটনি ছিল আমার আগে থেকে বানানো, তো সেইগুলো দিয়ে খেতে খুব ভীষণ ভালো লেগেছে। আর এইভাবে তোমরাও রেসিপি বানাতে পারো, মানে সঙ্গে সঙ্গেই একদম নিমেষের মধ্যেই শেষ হয়ে যাবে, এত সুন্দর টেস্টি হয়েছিল এই তোপসে মাছের ফ্রাই। তো দেখো আমার কিন্তু অনেক ভাজা হয়ে গেছে, আমি যেইটুকু পারছি সেইটুকুই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি, কিন্তু খুব ভালো হয়েছিল জানো তো। তো আমার হাজব্যান্ড বলেছে এতটাই ভালো হয়েছে আরও একদিন করে খাওয়াতে। তো বন্ধুরা, তোমাদের রেসিপিটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আর দেখো এই যে আমি এক এক করে ভাজছি আর সবাইকে দিচ্ছি, সবাই কিন্তু বসে বসে একসাথে আমরা কিন্তু ভীষণ মজা করে তোপসে ফ্রাইয়ের রেসিপিটা অনেক মজা করে খেলাম। তো তোমরা এরকম কে কে করেছো বন্ধুরা তোপসে মাছ অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর এর ফ্লেভারটা আর এর টেস্টিটা এত ভালো হয়েছিল, মানে ফার্স্ট টাইম করেছি মনে হচ্ছে না, কারণ খুব সুন্দর হয়েছিল, আমি ভাবতেও পারিনি এত সুন্দর হবে। তো শেষমেশ সবাইকে দেওয়ার পরে এই যে লাস্টে আমি বসে গেছি গরম গরম তোপসে ফ্রাই খেতে, দারুণ লাগছিল। আর বন্ধুরা দেখবে শীতকালে যদি এই ধরনের কোনো স্ন্যাক্স থাকে তাহলে তো আর কিছুই অন্য কিছু আর লাগেই না, আর এইগুলো দিয়েই কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায়। তো তোমরাও কিন্তু এই ধরনের স্ন্যাক্স বানিয়ে সব বাড়ির সবাইকে কিন্তু খুশি করে দিতে পারো। তাহলে চলো বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.